আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো আমি একটা ফুটবল ডিবি কার্যালয় আমি একটা ফুটবল ছিলাম এইটুকু আপনাদেরকে বলি আমাকে তো বাঁচতে দিবেন আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস আলির মতো কষ্ট শরীর এই যে তা এখনো এই শান্তিও শুকায় নাই এই এই এখনো শুকায় নাই অনেকের কাছে মুসলেকা চায় মুসলেকা যে বাইরে যেন রাজনীতি না করে আর আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না বারো কোটি টাকা মানে অফার দিচ্ছে ষরাষ্ট্রমন্ত্রী বাসায় নিয়ে গেছে নিলে ব্যাপক প্রস্তাব জুলাইয়া গরু ছাগলের মতো জুলাইয়া কারেন্টের সব দেয় এবং সিনিয়র জুনিয়র নাই চর থাপ্পড় গরুর মতো হাত পাও বাইন পিটাইতেছে বারবার রিমান্ডে নিলে আরও টর্চার করবে আপনারা আইনগতভাবে বলেন রিমান্ডে নিলে যে রিমান্ডের যে নির্দেশনা যে একজন ম্যাজিস্ট্রেট রিমান্ডে একজন ম্যাজিস্ট্রেট যে উপস্থিত থাকা অবস্থায় যে কথা বলবে সেইভাবে ব্যবস্থা করতে টর্চার করে সবাইকে ব্যাপক মাত্রায় যেন রাজনীতি না করে অনেকের কাছে মুসলেকা চায় মুসলেকা যে বাইরে যেন রাজনীতি না করে আর আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না বারো কোটি টাকা আমার অফার দিয়েছে ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে তারপর আমি কেন নির্বাচনে গেলাম না শেখ হাসিনাকে নিয়ে গালিগালাজ করি বক্তব্য দেই সরকার কিনে এই কারণে আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো আমি একটা ফুটবল ডিবি কার্যালয় আমি একটা ফুটবল ছিলাম এইটুকু আপনাদেরকে বলি এখনও যদি আমার প্রস্ত শরীর এই যে তা এখনো এই শুকায় নাই এই এখনো শুকায় নাই আপনারা একটু এইটা একটু তো বলেন অন্তত রিমান্ডে যে আমরা এই সরকারের পতন ছাড়া আমাদের বাসার এবং জাতির মুক্তির পথ নাই সরকার পতন না হওয়া পর্যন্ত আমাকে তো বাঁচতে দিবেন আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস আলীর মতো যদি আমি ওদের আমাকে বলছে যে পঙ্গু করে দেবে আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিচ্ছু হবে না আমি শুধু এইটুকু বলি দে আমার শারীরিক পরীক্ষা করা দরকার চিকিৎসা করা দরকার আমার ইনজেকশন পুশ করছে